দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র দুই কাঠা জমি, ওনার জমি আছে তিন কাঠা, আমরা দুই কাঠা একটু বেশি ব্যবহার করছি। দুই কাঠা জমিতে দুই ইউনিট পাঁচতলা বাড়ির Plan, ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমাদের আর্কিটেক্টরা চেষ্টা করছে অসাধারণ কম্বিনেশন করে বাড়ির ভিতরের এবং বাইরের ডিজাইন করার জন্য। ভিতরটা যেমন খোলামেলা করে ডিজাইন করা হয়েছে, বাইরেটাও ঠিক এক নজর দেখলে যে কারোর দৃষ্টি আকৃষ্ট হবে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের দেশে এবং দেশের বাইরে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, তাদের আমরা দৃষ্টি আকৃষ্ট করতে পারছি, তাদের কাছে আমরা ট্রাস্ট অর্জন করতে পারছি, যার ফলে প্রতিনিয়ত তাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তাদের ডিজাইনগুলো আমরা করে দিয়ে থাকি এবং এই প্রত্যেকটা ডিজাইন আমরা ইউনিক ডিজাইন করার চেষ্টা করি, একটা থেকে একটা আলাদা এবং একটা থেকে আরেকটা বেশি সুন্দর করার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, আপনি জানেন আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি। আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখানোর চেষ্টা করব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এটা দেখছেন, এটা আমাদের Green Architect এর অফিস, এটা কুষ্টিয়া ব্রাঞ্চ। তো এখানেও আমাদের অনেক ইঞ্জিনিয়ার কাজ করে, এখানেও প্রায় পঞ্চাশ জনের উপরে ইঞ্জিনিয়ার কাজ করে। তো আমাদের ঢাকায় আমাদের মেন অফিস আছে, আমাদের সিও তুফান আহমেদ সাকিব। দর্শক মণ্ডলী, আমাদের প্রত্যেকটা Plan হওয়ার আগে আমাদের গ্রুপ মিটিং হয়, ডিসকাশন হয়, সে তারপরে যা একটা কাজ কয়েকজন ইঞ্জিনিয়ার ভাগ করে করা হয়। যেমন আর্কিটেক্টের কাজ আর্কিটেকচারাল ড্রয়িং করা, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের কাজ স্ট্রাকচারাল ডিজাইন করা, এরকম প্রত্যেকটা ডিজাইন যার যার যে কটা কাজ সেটা সে করে দিয়ে থাকে। দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাচ্ছি, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখেন জায়গাটা কিন্তু স্কোয়ার না, একটু বাঁকা মতন। তো এখানে এই লম্বা জায়গার উপরে প্রথম অংশেটুকু আমরা পার্কিং জোন রাখছি সিঁড়িতে আসার জন্য। এরপর একটা ছোট ইউনিট, এক বেডরুম, এক বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে একটা ইউনিট করা হয়েছে ছোট। আর একটা দুই বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে একটা ইউনিট করা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যে কীভাবে দুইটা দুই কাঠা জমির উপর দুইটা ইউনিট করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব।
আর এটা হচ্ছে যে ওনার জায়গা কিন্তু মোট তিন কাঠার কাছাকাছি আছে, আমরা দুই কাঠা একটু বেশি ব্যবহার করছি। তো ইউনিট এ এবং ইউনিট বি, ইউনিট এতে ছয়শো সাতশো ছেষট্টি স্কোয়ার ফিট, ইউনিট বিতে সাতশো আটচল্লিশ স্কোয়ার ফিট। তো এখানে ঢোকার পরে ইউনিট এতে যদি আসে সাতশো ছেষট্টি স্কোয়ার ফিট, একটা ড্রয়িং ডাইনিং আছে বেশ বড়, এটা এল টাইপের ড্রয়িং ডাইনিং। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। আর এখানে এসে একটা টয়লেট আছে, এখানে একটা কিচেন রাখা আছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এটা একটা কমন টয়লেট। এভাবে আপনি দুটা বেড, তিনটা বারান্দা, দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমানে সাজানো হয়েছে ইউনিট এ। ইউনিট বিটা সেম একই রকম সাজানো হয়েছে বলে এটা আমি দেখাচ্ছি না। ড্রয়িং দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি নির্মাণ করতে গেলে প্রথমে আমার ফাউন্ডেশন খরচ আসবে প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা। এটা হচ্ছে footing, short column, gate beam পর্যন্ত। তারপর প্রতিতলা কাস্টিং যদি আমি করতে চাই, বিম, কলাম, ছাদ, এটা যদি আমি হিসাব করতে চাই তাতে আমার ছশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাতে এরকম একটা স্ট্রাকচার, পাঁচতলা স্ট্রাকচার ফাউন্ডেশন বাদে দাঁড় করাতে পঞ্চাশ থেকে বাহান্ন লক্ষ টাকা খরচ হবে। আর এই বাড়িতে যদি আমি ছবির মতো এরকম করতে চাই, ফাউন্ডেশন সহ একদম জানলার দরজা, গাঁথনি, প্লাস্টার, রং সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে এরকম একটা বাড়ি করতে এক কোটি চল্লিশ লক্ষ টাকা খরচ হবে। তার মানে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।